স্মৃতিচারণ করবেন যমুনা গ্রুপের সম্মানিত ডিজিএম জনাব এনামুল করিম সাহেব, জনাব এনামুল করিম সাহেব আসতেছে, দিতেছে, পাটোয়ারি সাহেব, পাটোয়ারি সাহেব নিয়ে আসেন, এদিকে আসেন।
জি, আসসালামু আলাইকুম। সম্মানিত মুসল্লিগণ, আজকে বক্তব্য দেওয়ার জন্য আসিনি, আজকে এসছি চাচাকে শেষ বিদায় দেওয়ার জন্য। বক্তব্যটা দেওয়া উচিত ছিল উনি যখন জীবিত ছিলেন তখন, যে বক্তব্যগুলি দিলে উনি খুব খুশি হতেন। আমরা আসলে যখন একজন লোক চলে যায় তখন আমরা অনেক ধরনের বক্তব্য, ওনার গুণ গানগুলো আমরা বলি, কিন্তু উনি যখন ওই লোকটা বেঁচে থাকেন তখন আমরা আর এগুলো কেউ বলি না। আমি আমার নেক্সট জেনারেশনকে অনুরোধ করবো, আমরা গুণীজনদেরকে সম্মান করো, শিক্ষকদের সম্মান করো, মুরব্বীদেরকে সম্মান করো। উনি জীবিত থাকা অবস্থায় আমরা ওনাদেরকে নিয়ে এ ধরনের আলাপ আলোচনা সম্মানিত করি, ওনারা অনেক খুশি হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আলোচনা পেশ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি আউশপাড়ার কৃতি সন্তান, বাংলাদেশ বাংলাদেশের অতিরিক্ত সচিব জনাব আব্দুল মুন্নাফ স্যার, আব্দুল মুন্নাফ স্যারকে আলোচনা। হ্যাঁ, সমস্যা নাই আমারে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মরহুম জনাব মুক্তার পীর সাহেব হুজুরের জানাজায় উপস্থিত সম্মানিত মুরব্বীগণ, আমার সমবয়সী বন্ধুগণ এবং স্নেহভাজন বরিষ্ঠরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যার জানাজা অংশগ্রহণ করছি তিনি একজন মহৎপ্রাণ ব্যক্তি ছিলেন। তিনি একজন, ওনার সাথে আমি অত্যন্ত শৈশবে ওনার সংস্পর্শে আসি। 1960 সাল থেকে ওনার সাথে আমার পরিচয় ঘটে। আমি তখন কিছু কিছু জিনিস বুঝি। যখনই ওনার সংস্পর্শে আসতাম উনি আমাকে অনেক সময় অনেক কথাবার্তা বলতেন। ওনার মরহুম আব্বাজান মৌলভী শরীফুদ্দিন সাহেব একদিন আমি যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমাকে ডেকে পাঠালেন, বললেন যে বাবা তুমি আমার এই মাদ্রাসার শিক্ষক, যখনই কোনো ছুটি হবে তুমি এসে আমার মাদ্রাসার শিক্ষকতা করবে যতদিন তুমি বাঁচো।
তা আমি ওনার এই নির্দেশ পালন করার চেষ্টা করেছি। আমি একটু বলি, একটু বলার সুযোগ দেন, কি ছেড়ে দেব? শোনেন, একটু কথা শুনেন, যদি কেউ না শোনেন তাহলে বুঝতে পারবেন না। ওনারা করেছে 1960 সনের দিকে, সেই কাজটা আমরা এখন করতেছি সরকার প্রচার প্রচারণার মাধ্যমে। ওনারা প্রথম আল্লাহ কোরআন কারিমে আয়াত নাযিল করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন নাই আপনি আমার বান্দাদেরকে বলেন আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো, ফেরেশতাগণের প্রতি ঈমান আনো, কিতাব সমূহের প্রতি ঈমান আনো। আল্লাহ এই কথা বলেন নাই। আল্লাহ শিক্ষা বিস্তারের জন্য বলেছেন। তিনি তার বাপ, তার সন্তান সন্ততি, তারা কোরআনের সেই আয়াতকে বাস্তবায়ন করেছে, সেজন্য তারা আমাদের সকলের কাছ থেকে ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। এবং তিনি আজকে যিনিকে আমাকে বিদায় দিব, তিনি আমার কাছে দোয়ার দাবিদার। আর একটা জিনিস, উনি আমার মনে হয় সম্ভবত 3 মেয়াদে ইউনিয়ন পরিষদের সদস্য ছিলেন এবং ভাইস চেয়ারম্যান ছিলেন। এই সময় তিনি যে তার যে সেবা দিয়েছেন সেটা এক অতুলনীয় সেবা। কোনো পারিবারিক ঝগড়া বিবাদ, মামলা মোকদ্দমা, ভাইয়ে ভাইয়ে হানাহানি, ছেলে পুত্রে হানাহানি, আত্মীয় স্বজনের মধ্যে বিবাদ বিসংবাদ, ওনারা এইগুলি দরবারের মাধ্যমে, পরামর্শের মাধ্যমে নিষ্পত্তি করে সংক্ষেপ করে দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে ওনারা বিচারের কাজটা করেছেন, অনেকে আইন আদালতে যাওয়াতে রক্ষা করেছেন। আর উনি শিক্ষা বিস্তারের জন্য আজকে যেই আমাদের গ্রামের মেয়েগুলি শিক্ষিত, এটা এই মাদ্রাসার উসিলায়। এই কথাটুকু মনে রাখতে হবে যে জাতি, যে ঘরে মা সুন্দর, যা মা ভালো, মা উন্নত চরিত্রের, সে ঘরের সন্তান উন্নত চরিত্রের। এই মাদ্রাসা আমাদেরকে উন্নত মেয়ে, উন্নত মা তিনি সাহায্য করেছে। এটাও একটা বিরাট অবদান সমাজের প্রতি। তো আল্লাহ পরিষ্কার সংক্ষিপ্ত আমাকে বারবার তাগিদ দিচ্ছে, এখানে ওনার জন্য, ওনার প্রশংসা করার জন্য আমরা আসি নাই, এখানে আমরা সমাবেত হয়েছি আল্লাহর কাছে। তাহলে বাদ দিয়ে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন, ওনার টাকা
আমরা শুনেন শুনেন, এখানে যারা আছে সবাই একটু কাতারবন্দি হয়ে যায়। শুধুমাত্র তিনজন আর বক্তব্য দিবেন, আর কোনো বক্তব্য নেই। সবাই সরে যান। তিনজন এই
পেশ করবেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আমাদের প্রিয় ভাই মোশাররফ হোসেন মুসু ভাই।
এক মিনিট, এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লি একরাম, সবাই আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে জানাজায় এসেছি। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মৃত্যুটাই সত্য। ধনী গরিব সকল লোকে আমরা কিন্তু ধনী গরিব আমরা সকলে এভাবে একদিন এই দুনিয়ার মায়া ছেড়ে একদিন চলে যেতে হবে। আজকে আমরা যার জানাজায় এসেছি, আলহাজ মাওলানা আবু তাহের সাহেব, আমাদের এই অত্র অঞ্চলের মুরব্বী ছিলেন, পীরজাদা ছিলেন, সকলে ওনাকে মুরব্বী মানতেন। বিশেষ করে এই অত্র অঞ্চলে, এই অত্র অঞ্চলে যদি কোনো বৃহৎ কোনো সমস্যা থাকতো, সকল মানুষ ওনাকে মুরব্বী মেনে ওনার কাছে যেত। ওনার কাছে যাওয়া মাত্র ভাইয়ে ভাইয়ের সমস্যা, বোনের ভাইয়ের সমস্যা, পারিবারিক সমস্যা, উনি তাৎক্ষণিকভাবে যে সিদ্ধান্ত দিতেন, এই অত্র অঞ্চলের লোকজন ওনার সিদ্ধান্তের বাইরে কেউ চলতেন না। প্রিয় মুসল্লি একরাম, আজকে আমরা ওনাকে দেওয়ার মতো আমাদের কোনো কিছু নাই। আমাদের একটি মাত্র দেওয়া আছে যে আমরা ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা, লাকসাম মনোহরগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব আবুল কালাম সাহেব, উনি অসুস্থ থাকার কারণে আসতে পারে নাই। উনি সমবেদনা জানিয়েছেন এবং এই মহিতের রুহের মাগফিরাত কামনা করেছেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, যারাই আলোচনা করব 1 মিনিটের মধ্যে শেষ করব, যেহেতু আমাদের সময় একদম কম। আমরা যারা সামনে দাঁড়িয়ে আছি শুনেন, আলহামদুলিল্লাহ হুজুরের কিছু দিক নির্দেশনা রয়েছে, এই দিক নির্দেশনাগুলো আমি এখন পেশ করছি। বিশেষ করে এই দরবারের যিনি হুজুরের পরে যিনি দায়িত্ব পালন করবেন এই দরবারের, তিনি হলেন আমাদের পীর সাহেব হুজুরের সাহেবজাদা জনাব মাওলানা মুদাসসির হোসেন সাহেব, বলি মারহাবা। আমাদের মুদাসসির ভাই পরবর্তীতে এই দরবারের সমস্ত কার্যক্রম হুজুর সাহেবজাদা, এই দরবারের পরবর্তী যিনি এই দরবারের প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করবেন, আলহামদুলিল্লাহ হুজুরের রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমাদের মাওলানা মুদাসসির সাহেব প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করবেন। আল্লাহ তাআলা ওনাকে সঠিকভাবে আল্লাহ তাআলা ইসলামের খেদমত, দ্বীনের খেদমত, দেশ এবং মানবতার খেদমত করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
সুধী মণ্ডলী, আমরা অনেক আলেম ওলামা এখানে আসছেন, আমরা সবাইকে সময় দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনাদের মনে অনেক আশা যে হুজুর সম্পর্কে একটা মিনিট কথা বলবো, অনেক মহাব্বতের লোক এখানে আছেন, বিশেষ করে আজহারি মাওলানা আলাউদ্দিন আজহারি সাহেবের সুযোগ্য সন্তান এখানে রয়েছেন, মুজাফরগঞ্জ ফাজিল মাদ্রাসার সাবেক আমাদের সম্মানিত ওস্তাদ, সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মাওলানা আব্দুল মতিন সাহেব আছেন, জনাব মাওলানা আব্দুল ওয়াদুদ সাহেব আছেন, আরো অনেক ওলামায়ে কেরাম এখানে আছেন। আমরা সবাইকে সময় দিতে পারছি না বলে আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। এই পর্যায়ে আলোচনা পেশ করবেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির লাকসাম থানার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব ডাক্তার নুরুল্লাহ রায়হান, জননেতা ডাক্তার নুরুল্লাহ রায়হান। আমরা সময় শর্ট, এদিকে খেয়াল রেখে কথা বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহের হুজুরের জানাজায় আগত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে ঘোষণা করেছেন, কুল্লু নাফসিন জায়গাতুল মাউত, মানে অর্থ হলো সকল জীবিত সৃষ্টিকে মৃত্যুর স্বাদ বরণ করতে হবে। এটাই হলো বাস্তবতা। আপনি জন্মগ্রহণ করলে মৃত্যুবরণ করতে হবে। সেই আলোকে আমাদের সকলকে, হুজুর সম্ভবত 94 বছর ওনার বয়স হয়েছে, আমরা এত বছর বাঁচবো কিনা আমাদের সন্দেহ আছে, আমরা জানি না, হয়তো কালকেও ইন্তেকাল করতে পারি। আমরা সকলে মিলে দোয়া পড়বো আল্লাহ যেন হুজুরকে বেহেশতবাসী করেন। আমি আজকের মুসল্লিদের মধ্যে আমি ওনার সাথে একজন রুগী এবং চিকিৎসক। আমি আরো 32-33 বছর আগে লাকসাম উত্তর বাজারে ওনার আমার রুগী হিসেবে উনি আমার কাছে হুজুর হিসেবে গেছেন এবং আমার স্মরণ পড়তেছে না, সম্ভবত কাশেম ভাই ওনার, আপনার ভাই নেই ভাই, ওনার ভাই, উনি যখন পোস্ট মাস্টার ছিলেন লাকসামে, সম্ভবত উনি বা ওনার ছেলে কেউ ওনাকে নিয়ে গেছে। ওই সময় আমার পরিচয়। সে তখন থেকে উনি আমাকে এত আদর করতেন, আমি তো বয়সে অনেক ছোট, ওনার সন্তান তুল্য। কিছুদিন পূর্বে নইরপাড়ে আমি একটা সাফা খাতামে গেছিলাম, নইরপাড় জামা মসজিদে, সেখানে দেখি যে হুজুরের ভক্ত, সব হুজুরের মুরিদ। ওখানে আমার সাথে দেখা হলো, উনি আমাকে জড়িয়ে ধরলেন এবং বললেন যে উনি দীর্ঘদিন যাবৎ প্রস্টেট ক্যান্সারে ভুগতেছেন এবং চিকিৎসাধীন অবস্থায় আছেন। তো যাই হোক, হুজুর এত এত বড় আলেম ছিলেন যে কখনোই ওনার কোনো অহংকার ছিল না, সাধারণভাবে জীবন। আমি সহ, আমি একজন চিকিৎসক হিসেবে, উনি রোগী হিসেবে এবং একজন আলেম হিসেবে ওনার হাজার হাজার ওনার ছাত্র রয়েছে। আমরা সকলেই মিলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ জান্নাতবাসী করেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবেন, আমাদের লাকসামের প্রবীণ রাজনীতিবিদ জনাব বামন্ডা নিবাসী জনাব আব্দুল খালেক সাহেব আমাদের মধ্যে এসে অনেক অসুস্থ শরীর নিয়ে এসে উপস্থিত হয়েছেন, আমরা ওনাকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির নেতা, নেক্সাস গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, ডাকসুর সাবেক সদস্য, বিজিএম এর সাবেক নেতা জনাব ডক্টর রশিদ আহমেদ হুসাইনি ভাইকে সামান্য সময়ের মধ্যে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আসলে গতকাল রাত্রে অনেক লেট নাইটে ঘুমিয়েছিলাম, যার কারণে আমি রাত্রে শফিকের ফোনটা ধরতে পারিনি। তো সকালবেলা আমি যখন 10টায় ফোনটা রিসিভ করার পরে বললো যে হুজুর দুনিয়াতে নাই, বাট হুজুরের সাথে আমার জীবিত অবস্থা অনেকবারে দেখা হয়েছে, কথা হয়েছে, আপনাদের এখানে এসেছিলাম আমি। ওনার সাথে অত্যন্ত সুসম্পর্ক ছিল, ওনার অত্যন্ত আশা ছিল যে জীবিত অবস্থা। তা আমি অত্যন্ত দুর্ভাগা যে আমি ওনার সাথে জীবিত অবস্থা ওনার দেখা আর হলো না। আমি আশা করবো ইনশাআল্লাহ বেহেশতে ওনার সাথে দেখা হবে। আসলে ওনার ব্যাপারে কিছু নতুন করে বলার নাই। উনি একজন আর ওলি ছিলেন। এই দুনিয়া থাকা অবস্থায় যার যার কর্মের ফল সে পেতেই থাকবে, পাবে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। উনি ওনার শেষ জীবনে যে দুঃখটা ওনার মধ্যে, আমরা সবাই দোয়া করবো উনি যেন আল্লাহ, উনি যেন আমাদের ক্ষমা করে দেয়। ওনার প্রতি আমরা সঠিক বিচারটা করতে পারি নাই, যারা করতে পারি নাই তাদেরও মনে রাখা উচিত এই সময় একদিন সবারই আসবে। আল্লাহ পাক কোরআন বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই মৃত্যু সেটা সবাইকে পান করতেই হবে, সে মুসলমান হোক আর বিধর্মী হোক।
গণমানুষের নেতা জনাব অধ্যাপক ডক্টর সরোয়ার উদ্দিন সিদ্দিকী সাহেব।
আসসালামু আলাইকুম। মাউতুল আলেমে মাউতুল আলাম, একজন আলেমের মৃত্যু মানে জগতের মৃত্যু। পবিত্র কোরআনের সূরা রাদের 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি সময়ের সঙ্গে সঙ্গে অর্থটা বলছি, তারা কি দেখে না যে আমি কিভাবে পর্যায়ক্রমে জমিনকে সংকুচিত করে নিয়ে আসছি। এই আয়াতে তাফসিরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস লেখেন, জমিন থেকে একজন আলেমের মৃত্যু মানে জমিন সংকুচিত হয়ে যাওয়া। আল্লাহ রাসূলকে সাহাবারা বললেন, কিয়ামতে কিছু আলামত বলেন, বলে যে এলাম উঠিয়ে নেওয়া হবে। সাহাবারা জিজ্ঞাসা করেন, এলেম কিভাবে উঠিয়ে নেওয়া হবে? বলে আলেমের মৃত্যুর মাধ্যমে এলেম উঠে যাবে। সুতরাং এই একজন মাওলানা আবু তাহেরের মৃত্যু মানে আমাদের সাধারণ কোটি মানুষের মৃত্যু চাইতে অনেক বেশি ক্ষতি এই জমিনের জন্য। আমরা এই ক্ষতি কখনো পোষাতে পারবো না, কারণ আরেকজন আবু তাহের তৈরি হওয়া অনেক দীর্ঘ, অনেক প্রচেষ্টার। আজকে আপনারা যারা সমবেত ভাইরা এখানে এসেছেন, আজকের এই উপস্থিতি প্রমাণ করে তিনি কতটা সার্বজনীন শ্রদ্ধেয় এবং মোত্তাকি ফরেজগার ছিলেন এবং আমাদের ভালোবাসার আসনে আসীন করেছেন। ডক্টর রশিদ হোসেন যেটা বলি, ওনার কথা শুনে আর থাকতে পারে না, চলে এসে। এভাবে আমি আজকে আমার শিডিউলে অনেকগুলা প্রোগ্রাম বাদ দিয়ে এখানে এসেছি। আসলে এটাই হচ্ছে বাস্তবতা যে একটা মানুষ যখন অন্যের হৃদয়ে আসন করে নেয় তখন তার মৃত্যুতে কেউ স্বস্তিতে থাকতে পারে না। আজকে আমি উপস্থিতির নিকট দোয়া করবো, ভ্রান্তি হতে পারে, আপনারা আল্লাহর ওয়াস্তে মাওলানা আবু তাহের ভাইকে ক্ষমা করে দিবেন। আজকের এই উপস্থিতি যদি তার জন্য নাজাতের জরিয়া হয়, এটাই তার সবচেয়ে বড় প্রাপ্তি। আমাদের অনেকেই বলেছেন যে আমরা জীবদ্দশায় জ্ঞানীদের মূল্যায়ন করে, এটা আমাদের জাতিগত দুর্ভাগ্য। আমরা যাতে আর পরম্পরায় দুর্ভাগ্য আর না করে, আমাদের বিজ্ঞজনেরা যাতে জীবদ্দশায় আর এই বৈরিতের শিকার না হয়, এই ব্যাপারে আমরা সতর্ক থাকবো। সকলের নিকট আবারও হুজুরের জন্য দোয়া কামনা করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের আলোচনা শেষ। সবাই কাতারবদ্ধ হয়ে যায়, কাতারবদ্ধ হয়ে যায়, কাতারবদ্ধ হয়ে যায়। আমরা মনোহরগঞ্জের সাবেক জাতীয় সংসদ সদস্য জনাব কর্নেল আনোয়ারুল আজিম সাহেব আপনাদেরকে সালাম জানিয়েছেন এবং হুজুরের মৃত্যুতে উনি শোক জানিয়েছেন এবং শোক।
আলহাজ মাওলানা আবু তাহেরের ইন্তেকালে আপনারা গভীর শোকাহত হয়ে ওনার রুহের মাগফিরাত কামনা করার জন্য অনেক দূর দূরান্ত থেকে এখানে জানাজায় অংশগ্রহণ করেছেন। সেজন্য আমি ওনার পরিবার পরিজনের পক্ষ থেকে আপনাদেরকে প্রতি সম্মানিত উপস্থিতি, ওনার বয়স এখন বর্তমানে 95 বৎসর। ওনার জীবদ্দশায় আপনাদের সাথে চলাফেরা অনেক সময় ওনার বিচ্যুতি করেছেন। তাই আজকে ওনার এই বিয়োগান্তে ওনাকে ক্ষমা সুন্দর চোখে দেখবেন। পরিশেষে আমি আপনাদের নিকট বিনীতভাবে অনুরোধ করতেছি যে আপনারা ওনার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
আলহামদুলিল্লাহ, আমরা এবার লাইন ধরে যাই, এখানে দাঁড়াই না, সবাই লাইন ধরে যাই, কাতারবদ্ধ হয়ে যাই। পরিবারের পক্ষ থেকে এই মুহূর্তে আলোচনা পেশ করবেন আমাদের মেজু ভাই জনাব জাফর ভাই। জনাব জাফর ভাইকে পরিবারের পক্ষ করার জন্য অনুরোধ করছি। কাতারবদ্ধ হয়ে যায় ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমার আব্বা কেমন লোক ছিল, আমার আব্বা কেমন লোক ছিল, আমার আব্বা কেমন লোক ছিল। আমার আব্বা মৃত্যুর আগে আমরা হসপিটাল ভাই বোন 11 জন ছিলাম। গত 3 দিন আগে আমার আব্বা বলতেছে, মুজাম্মেল জিজ্ঞাসা করে, আব্বা আপনি কেমন আছেন? কয় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাড়ি কোথায়? বাবারে, আমার তো এই দুনিয়াতে কোনো বাড়ি নাই, আমার এই দুনিয়াতে কোনো ঘর নাই, কিছু নাই। আমি কয়দিনের জন্য বেড়াতে আসছি, সব কিছু রেখে চলে যাচ্ছি। আমার বাড়ি হবে জান্নাতুল ফেরদাউস।
উনি এটা বলে আমার ভাইরা আপনারা কান্না কাটা করে শেষ। এখন আমরা এতিম হয়ে গেছি, আমাদের জন্য আপনারা নেক নজর রাখবেন। আমার বাবার মেন নির্দেশ ছিল আমাদের প্রতি এই মাদ্রাসা, এতিমখানা, মসজিদ এগুলি যেন কোনো প্রকার নষ্ট না হয়, সম্মানের সাথে সবাই যেন দেখাশোনা করে। এগুলি তো আপনাদের সাহায্যের টাকার জন্য দিয়ে তো আমাদের এগুলি প্রতিষ্ঠান তৈরি করা। যে জমিনে এখন দাঁড়াইছেন আজকে, এই জমিন কামান্ডার আমার তালুই দিয়েছে আলী আশরাফ মোল্লা, 42 ডিসিম জায়গা উনি এখানে আল্লাহ ওয়াস্তে দিয়েছে। এই মাদ্রাসা ভবন হচ্ছে এখন সরকারি ভাবে। আমরা তো চেষ্টা করতেছি আপনাদের জনগণের সাহায্যে এই মাদ্রাসা তৈরি হয়েছে। আমার আব্বা আপনাদের প্রত্যেক ঘরে ঘরে আমার আব্বা দাওয়াত খাইছে, আপনাদেরকে দোয়া করছে। এখন আর দোয়া করার মতো ওনার ক্ষমতা নাই। এখন দোয়া করবেন আপনারা। আমরা আপনাদের কাছে দোয়ার প্রার্থনা জানাচ্ছি, আপনারা আমাদের দিকে খেয়াল রাখবেন। আমরা এখন এতিম, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে যেন চলতে পারি। আমাদের এই প্রতিষ্ঠান দিকে আপনারা খেয়াল রাখবেন, কোনো প্রকার যেন ঝামেলা না হয়। সেটা আমার আব্বার বারবার অনুরোধ ছিল যে এই প্রতিষ্ঠান যেন আমার ঠিক মতো চলে। কোনো বাবা তোমরা সবসময় খেয়াল রাখবা যেন নষ্ট না হয়, কারণ আমার অনেক কষ্টের ফসল, দুই হাত দেখা মানুষের কাছে ভিক্ষা করে আনে এই প্রতিষ্ঠান তৈরি করছে। পারবে কেউ এই ধরনের প্রতিষ্ঠান করতে? পারবে? পারবে না। তো আমার আব্বা করে গেছে, আপনারা সবাই খেয়াল রাখবেন। আমার আব্বার জন্য আপনারা দোয়া করবেন, এতিমখানার দিকে খেয়াল রাখবেন সবাই। আপনাদের অনুদানে এতিমখানা চলতেছে, আপনারা খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আর আমার আব্বা তো অনেক ঘরে ঘরে দাওয়াত খাইছে বা অনেক নেওয়ার অন্যায় করছে, আপনারা আমার আব্বাকে মাফ করে দেন, আল্লাহ বাস্তে, আল্লাহ বাস্তে আব্বাকে মাফ করে দিয়েন। আর পরিবারের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে সমবেদনা জানাচ্ছি, আমাদের কাছে আল্লাহ সুখ শান্তির মধ্যে আমাদের পরিবারকে যেন ধৈর্য ধরার ক্ষমতা দান করেন, এই বিষয়ে আপনারা সবাই দোয়া করবেন। আমার ভাই বোন সবাই অসুস্থ, কারণ 11 জন ভাই বোন হসপিটালটা মনে হয় গতকালকে রাত্রে থেকে মানে পুরো হসপিটাল কান্নাকাটি করছে, কারণ ওনার এত বেশি ভালোবাসছে। আমার দুই ভাই পায়খানা প্রস্রাব যত কিছু করছে সব আমার ভাইরা পরিষ্কার করছে। আমরা ফ্যামিলিগত সবাই আমার আব্বার খেদমত করছি, যতটুকু পারছি আমরা করছি। আমি আমার আব্বাকে বললাম, যখন এই মাদ্রাসা ফাজিল হয় তখন আমি এই ফাজিল মাদ্রাসা করার জন্য আমি আমার আব্বার সাথে কথা বলছি। বললো যে আমার দুইটা দাবি তোমার কাছে, একটা হলো আমি যদি এই ফাজিল মাদ্রাসা প্রিন্সিপাল হইতে পারি আমার মনটা শান্তি পাবে, আর একটা হলো আমার ছোট বোনটা বিয়ে দিবে, মানুষের বাড়িতে যে আমি এখন বিভিন্ন জায়গায় দাওয়াত খাইতেছি কিন্তু মানুষকে একবেলা খাওয়াইতে পারি না। ঠিক আছে, কত লোক হবে? 2000 লোক হবে, আমি রাজি হয়েছি আলহামদুলিল্লাহ। মাদ্রাসাটা ফাজিল করে দিছি আমি। তখন একদিন আব্বাকে বললাম যে এই মাদ্রাসা ফাজিল করতে যে আমার 30 থেকে 40 হাজার টাকা 96 সালে খরচ, এই টাকা তো আমাকে কেউ দিল না। বললো যে আল্লাহ তোমাকে দিবে। ওই আল্লাহর দানে আজকে আমার 3 মেয়ে ডাক্তার মেডিকেলে পড়ে, এটা আমার আব্বার দোয়া। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনি দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আমার আব্বার জন্য খাস নিয়ে দোয়া করবেন। আমার আব্বার এখন আর দোয়া করার মতো ক্ষমতা নাই, সব ক্ষমতা চলে গেছে আপনাদের হাতে। খাস নিয়তে আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
রাস্তায় অনেকে আমরা জানাজার জন্য রাস্তায় বিভিন্ন জায়গায় দাঁড়াইছি, জানাজা কিছুক্ষণের মধ্যে শুরু হবে, মধ্যখানে যাতে জায়গা না থাকে খাজা ভাই আসেন, হ্যাঁ এটিয়াটা ইয়ে করেন, আর সবাই কাতারবদ্ধ হয়ে যায়, কাতারবদ্ধ হয়ে যায়। সম্মানিত সবাই কাতারে দাঁড়ায় যায়। অনেক ওলামাই কেরাম এখানে আসছেন, অনেক ওলামাই কেরাম এখানে আসছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সমাজসেবী, স্বেচ্ছাসেবী, বিভিন্ন তাওহীদি জনতা, আপনারা যারা এখানে আসছেন আপনাদেরকে আউশপাড়া দরবার শরীফের পক্ষ থেকে আমরা মোবারকবাদ জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক কষ্ট করে আপনারা যারা জানাজা শরীক হয়েছেন, দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যাতে হুজুরের হিসাব নিকাশ সহজ করে আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা দান করে, সবাই বলি আমিন। সুধীমণ্ডলী, হুজুর এমন একজন ব্যক্তি ছিলেন, হুজুরের মনটা ছিল আকাশ সমপরিমাণ, এত বড় মনের অধিকারী হুজুর ছিলেন। হোক, হয়ে যাক। প্রতিষ্ঠানের এতিমখানার জিম্মাদার হুজুর গেছেন এবং আমার চাচা আবুল কালাম উনি নিজে এসে প্রতিষ্ঠান দেখে গেছেন, উনি দায় দায়িত্ব নিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। সুধীমণ্ডলী, জানাজা এখনই শুরু হবে, জানাজা পড়াবেন হুজুরের ওসিয়ত অনুসারী হুজুরের বড় ছেলে খাজা আমিমুল এহসান, খাজা মাওলানা আমিমুল এহসান।
الله।